গতরাতে আমার চাচা আমাকে $500 দিয়েছিলেন তার এক বন্ধুকে দেওয়ার জন্য। চাচা শহরের বাইরে গিয়েছিলেন এবং টাকাটা আজকেই ওই ব্যক্তিকে দেওয়ার কথা ছিল। আমি ঠিক করলাম আসরের সময় তার সাথে দেখা করব। সবকিছুই ঠিকমতো চলছিল। আমি সিদ্ধান্ত নিলাম মসজিদের কাছেই আমার এক বন্ধুর বাসায় কিছুক্ষণ থেকে গিয়ে তারপর জামাতের সাথে আসরের নামাজ আদায় করব। আমি একই সাথে ভীত সন্ত্রস্ত ও বিব্রত হয়ে গেলাম। চিন্তায় পড়ে গেলাম আমার চাচাকে কি জবাব দিব। ব্যাপারটি শুধু টাকার জন্যই ছিল না, কারণ আমি জানি টাকাটা কোনো না কোনোভাবে আমি জোগাড় করতে পারব। কিন্তু চাচা যদি ব্যাপারটি জানতে পারেন তাহলে খুবই বিরক্ত হবেন। প্রথমে আমি ভীত, তারপর দ্বিধান্বিত এবং সবশেষ বিরক্ত হলাম। কোথায় যেতে পারে টাকাটা? আমি তখনই নিজেকে এই বলে সান্ত্বনা দিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা কিছুই হবে তা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন এবং উনি যা চাইবেন তাই হবে। আমি যতই বিরক্ত হই না কেন তাতে টাকাটা তো আর ফেরত আসবে না। আপাতত আমার চাচার বন্ধুকে দেওয়ার জন্য আমাকে $500 জোগাড় করতে হবে। তারপরও আমার মনে হলো বিষয়টি যথাযথভাবে পুলিশকে অবহিত করা উচিত, আর ভালো কোনো ফলাফলের আশায় অপেক্ষা করা ছাড়া আপাতত কোনো উপায় নেই। আমি থানায় যাবার বাস ধরতে রওনা হলাম। বাস ধরার জন্য অন্য যে লোকটি দাঁড়িয়েছিলেন তাকে দেখে মনে হলো উনি আমাকে দেখে কিছুটা অস্বস্তি বোধ করছেন। উনি আমাকে সন্দেহের চোখে দেখছিলেন আর হয়তো ভাবছিলেন না জানি কি হয়। এই ধরনের দৃষ্টিতে আমি অভ্যস্ত, তাই আমি শুধু তার দিকে তাকিয়ে একটি হাসি দিলাম। অন্যদেরকে যেভাবে সম্ভাষণ করি তাকেও সেভাবেই সম্ভাষণ করলাম। উনি একইভাবে আমাকে দেখছিলেন আর আমি ভেবেই পাচ্ছিলাম না কেন। মনে হচ্ছে যেন আমি বোম বা এই ধরনের কিছু বয়ে নিয়ে যাচ্ছি। আমি লক্ষ্য করলাম উনি আমার ব্যাগের দিকে এক নাগাড়ে তাকিয়ে আছেন। আমি তাকে সহজ করতে চাইলাম, খেজুরের প্যাকেট তার দিকে এগিয়ে দিয়ে জানতে চাইলাম খাবেন কিনা। উনি হেসে বললেন তিনি আগে কখনো এটা খাননি। আমি তার সাথে রসিকতার স্বরে বললাম, খেয়ে দেখেন, আমি নিশ্চয়তা দিচ্ছি এতে বিষাক্ত কিছু নেই। তিনি একটা নিয়ে এক কামড় দিলেন আর শেষ পর্যন্ত একটা হাসি দিলেন। তিনি জানতে চাইলেন আমি তাকে চিনি কিনা, কারণ যেভাবে আমি তার সাথে কথা বলছি তা তার কাছে একেবারেই নতুন মনে হলো। আমেরিকাতে কোনো অপরিচিত ব্যক্তি বাসে বসে আরেকজনকে খেজুর সাধবে, এটা রীতিমতো অকল্পনীয়। আমি বললাম, না, আমি একজন মুসলিম, আর আমাদেরকে এভাবেই মানুষের সাথে ব্যবহার করতে শেখানো হয়েছে। লোকটি আমার হাতের আংটির দিকে তাকিয়ে জানতে চাইলেন ওইটার মানে কি।
মনে হচ্ছে কোনো ইসলামিক জঙ্গি সংগঠনের প্রতীক জাতীয়। আমি জবাব দিলাম, ওটাতে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আর উনি ছিলেন শান্তির দূত, মুক্তির বার্তাবাহক। এভাবেই কথাবার্তা শুরু হলো। আমি বললাম যে আমিও দেখছি মানুষ ক্রাইস্টের নামে অন্য মানুষকে হত্যা করে, কিন্তু আমি ঈসা আলাইহিসসালামকে এর জন্য দায়ী মনে করি না। একইভাবে আমাদের রাসূল এবং ধর্ম এই ধরনের লোকদের কাজের দায় মুক্তি নন। মজার ব্যাপার হলো, উনি স্বীকার করলেন যে উনিও আমাকে ওই ধরনের কিছুই ভাবছিলেন। উনি বললেন যে আমাকে মসজিদ থেকে বের হতে দেখেছিলেন এবং ভেবেছিলেন যে আমি একজন সন্ত্রাসী, কারণ আমি আমার ব্যাগ মাটিতে রেখে গিয়েছিলাম। আমি হেসে মাপ চেয়ে নিলাম আর ওনাকে জানালাম যে আমি আসলে তখন বিভ্রান্ত ছিলাম, কারণ মাত্রই আমি $500 হারিয়ে ফেলছিলাম আর অন্য কেউ সেটা তুলে নেয়ার আগেই আমি সেটা খোঁজার চেষ্টা করছিলাম। আসলে আমার প্রতি তার ধারণা দেখে আমি মোটেই বিস্মিত হলাম না। এরকম হবারই কথা, কারণ মিডিয়ার বদৌলতে মুসলিমদের সম্পর্কে মানুষের মনে এমন ধারণাই বদ্ধমূল হয়ে গেছে। আপনি যদি ভাবেন যে ওটাই দুনিয়ার একমাত্র চিত্র, তাহলে আপনিও ওরকমই ভাবতে বাধ্য হবেন। এরকম কাউকে দেখলে বলবেন যে সত্যি যদি উনি সন্ত্রাসবাদ সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে FBI এর ডোমেস্টিক ভায়োলেন্সের উপর 2005 সালের প্রতিবেদনটি পড়ে দেখতে পারেন। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আমেরিকাতে যত ভায়োলেন্স বা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার মাত্র 6% মুসলিমদের দ্বারা সংঘটিত হয়েছে। আমি এটাও মনে করিয়ে দিতে চাই যে ভায়োলেন্সের কোনো ধর্ম নেই, আর আমাদের ধর্ম হল শান্তির ধর্ম। এখানে আমরা একে অপরকে সালাম বা শান্তি বর্ষণের কথা বলে সম্ভাষণ জানাই। ইসলাম শব্দটির উৎপত্তি হয়েছে শান্তি থেকে। আর আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাসের দিকে দৃষ্টি ফেরাই, তাহলে দেখতে পাব উনি বা ওনার অনুসারীরা কখনোই নিরীহ লোকদের ক্ষতি করতে হবে এমন কিছু বলেননি। আর পবিত্র কোরআনে তো কোনো নিরপরাধ মানুষকে হত্যা করাকে সমগ্র মানব জাতিকে হত্যার সাথে তুলনা করা হয়েছে। একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইসলামে সবচেয়ে উত্তম আমল কোনটি? উনি জবাব দিলেন, গরিবকে খাওয়ানো আর পরিচিত অপরিচিত সবাইকে সালাম বলে সম্ভাষণ জানানো। উনি এটাও বলেছেন যে তোমার ভাইয়ের দিকে তাকিয়ে হাসি দেওয়াটাও একটি সদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন বাণীর অসংখ্য নজির রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই প্রতিচ্ছবি মিডিয়া তৈরি করেছে, সেটা ওনার প্রকৃত অবস্থা থেকে সম্পূর্ণ উল্টো। ইসলাম শব্দটি এসেছে শান্তি শব্দ থেকে। আল্লাহর একটি নাম হচ্ছে আসসালাম, অর্থাৎ শান্তি। আর মুসলিম হিসেবে আমাদের সম্বোধন হচ্ছে আসসালাম, অর্থাৎ শান্তি।
বাসের সেই লোকটি হঠাৎ আমাকে পেছন থেকে টোকা দিলেন। তিনি জানালেন উনি বাসে বসেই বুঝতে পেরেছিলেন যে ওই টাকাটা আমার, আর এও স্বীকার করলেন যে প্রথমে তিনি আমাকে টাকাটা ফেরত না দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলেন। যখন আমি তাকে দেখে হাসি দিলাম, সম্ভাষণ জানালাম, খেজুর খেতে দিলাম আর তার সাথে কথা বললাম, মুসলিমদের সম্পর্কে তার সব ভুল ধারণা আস্তে আস্তে দূর হতে লাগল। তাই তার মনে হলো টাকাটা আমাকে ফেরত দেওয়া উচিত। আমি তাকে ধন্যবাদ দিলাম। লোকটি আমাকে বললেন যে আমাকেই বরং তার ধন্যবাদ জানানো উচিত, কারণ আজকে আমি তাকে একটি মূল্যবান শিক্ষা দিয়েছি। আমরা হাত মেলালাম আর উনি চলে গেলেন। আবদুল্লাহ ইবনে সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রথম যে কথাটি শুনেছিলেন তা হল, হে লোকেরা, তোমরা নিজেদের মাঝে সৌহার্দ্য বাড়াও, গরিবকে খাওয়াও, আর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন দাঁড়িয়ে যাও নামাজে। এর ফলে তোমরা শান্তিতে জান্নাতে দাখিল হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লি আলা নাবিয়্যিনা মুহাম্মদ।